কেমন হলো school? গরমে ছুটিতে 1st time ওদের morning school. Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আমিও একদম আগে থেকে অনেকটাই ভালো আছি। তা গরম তো আর কাটছে না, একদমই কাটছে না। কবে বৃষ্টি আসবে, কবে, কই, কোথায় বৃষ্টি বলুন? বৃষ্টির তো নামই নেই, গন্ধই নেই একদম বৃষ্টির। কবে হবে কে জানে। আজ তো হয়ে গেল শুক্রবার, কই বৃষ্টি? উফ, থাকা যাচ্ছে না। আর যাই হোক, গরমের কথা বলে আর লাভটা কি, গরম তো গরমই চলছে। তা আজকে সকাল হচ্ছে 6:30 থেকে blog স্টার্ট করে দিলাম। এখন হচ্ছে রুটি বেলা, বুঝতেই পারছেন, এই যে রুটি বেলা চলছে। সকাল সকালই টিফিনের আয়োজন শুরু। সমস্ত বাসি কাজ টাজ হয়ে গেছে, বাসি কাজ ফাজ সব কিছুই করা হয়ে গেছে। আর ওইগুলো বেশ আপনাদের দাদাই কিছুটা করিয়ে রেখেছে, এগিয়ে কিছুটা আবার কালকে আমিও করে রেখে দিয়েছিলাম রাত্রে। ও করছে অনেক, যবের থেকে আমার শরীর খারাপ হয়েছে। চলুন ঝটপট করে রুটি বেলে নিই, টিফিন দিতে হবে। এই দেখুন, এখানে হচ্ছে আলু আর ঢেঁড়স ভাজা, আর এখানে রুটি, তাওয়া গরমও হয়ে গেছে। 8:30, দাদা বেরিয়ে গেল। এবার বেডরুমের দিকে কাজ পালা, কারণ বেডরুমের কাজটা তো একটুখানি দেরিতেই হয় আমার, আপনারা জানেন। বেডরুমটা দেখো বোধহয় আমার কেমন মানে বিরক্ত প্রকাশ লাগছে অবস্থা। দেখুন বেডরুমে দেখুন জামা কাপড় সমস্ত পরে সরে কি অবস্থা। আর তো ফ্রেন্ডস, ঘরের মধ্যে সবচেয়ে বেডরুমটাই বেশি নোংরা হয়, কেন এই ঘরেই বেশি থাকা আমাদের, সব কিছু করা। এই জন্য দেখুন বেডরুমও নোংরাও বেশি হয়। আর আমার একের সময় না সত্যি বলবো বিরক্ত লেগে যায়। তা চলুন, গোছানো তো হয়ে গেল। মহারানী আর ভিক্টোরিয়া চলে এসেছে school থেকে। তা কেমন হলো school?
ভালোই হয়েছে।
বাবা, এটা টইটম্ম। দেখি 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 দেখি। চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আমি আবার কাজ তো আজকে আর কিছুই নেই, সকালে সাত সকালে সব হয়ে যায়। চলুন দেখি এবার আস্তে আস্তে, ফোনে কিছু কাজ আছে, করার পর তারপর যাবো হচ্ছে রান্নার দিকে। আর বাইরে জামা কাপড় মেলা আছে, ওইগুলোও তুলতে হবে। তো চলুন দেখতে থাকুন। আর রোদ আবার বেড়ে গেছে। ফ্রেন্ডস, এইদিকে জামা কাপড়ও তোলা হয়ে গেছে, এবার পরে ভাঁজ করে দেবো। তাই এইদিকে দেখুন চলে এসেছি মাছ নিতে। ফ্রিজে রেখেছিলাম মাছটা, কিন্তু মাছের যে কী নাম জানি না, তাও আমি আন্দাজে বলবো এটা বোধহয় আর মাছ হবে।
1 hour later.
কিরে কেমন লাগলো school?
হুম, ঠিক আছে।
school কেমন লাগলো? হ্যাঁ, ভালো লেগেছে?
মারিয়া সায়া।
ওনা ভালোই লেগেছে, উনি তো লেছে এটা বলে না, এসে ভালোই লেগেছে।
অ্যাকচুয়ালি গরমের ছুটিতে 1st time ওদের মর্নিংয়ে school, তাই উপভোগটাই আলাদা, তাই না?
বিশাল
এর আনন্দটাই আলাদা। ও তো শোনার পর থেকে খুবই খুশি হয়েছে,
Morning school.
কেন ও ডে থেকে মর্নিংটাই বেশি পছন্দ করে, ডেটা একদমই পছন্দ করে না। বলে বাবা বিশাল কষ্ট, আর মর্নিংটাই ভালো, কোনো অসুবিধে নেই, কোনো সমস্যা নেই।
12টার মধ্যে ঘরে চলে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, সে 12 মাসই বলুন। তাই তো বলছে এক সময়, মা যদি 12 মাসই থাকে মর্নিং, সেটা তো আর হবে না কি থরি। তোমাদের এখন উঁচু ক্লাস। তাই যাই হোক, আজকে তো দেখলেন আজকে একদম, এই জন্যই আমি অত সকাল সকাল আমাকে উঠতে হয়েছে। উঠে তো আজকে তোর জোর লেগেছে, সবার আগে বেরিয়েছে ইনি, তারপর ওর বাবা। তা চলুন, ওইদিকে তো রান্না হয়ে গেছে, আপনাদের লাস্ট এক লুক দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, রান্না তো হয়ে গেছে একদম, আর মাছ এত সুন্দর টেস্টি হয়েছে বলার মতন না। তো মাছের নামটা আমি ঠিক বলছি কিনা একবার আপনারা বলবেন, আমার তো ভুলেই গেছি, এই মাছ কিন্তু অনেকবারই হয়। যাই হোক ফ্রেন্ডস, আপনারা একবার মনে করে বলবেন আমাকে।
A few moments later.
ফ্যানটা বন্ধ করেছি, দেখুন অবস্থা, ধর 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 করে ঘামছি। বাইরে শুধু two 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 করে হাওয়া হয়ে যাচ্ছে, ঘরে তো সেই হাওয়া ঢোকেই না। এই করে জানেন, হাওয়ার শেষ নেই। দুষ্টি তুষ্টি খা দাদি। কি জালু।
Okay.
তো ফ্রেন্ডস, আজকে তো আমার মেয়ে তো মানে এখনো গুনগুন করে যাচ্ছে, মা সকালে এত ভালো লেগেছে স্কুলে গিয়ে। তা বল একটুখানি অনুভবটা।
তোমার Morning স্কুলে গিয়ে খুব ভালো লাগলো। সাত সকাল মানে গাড়ি ঘোড়া তো চলে, কিন্তু তাও মানে খুব ভালো লাগলো। পুরো একদম হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পুরো মনে হচ্ছে 7:30 আমাদের ছিল স্কুলের টাইম, মানে খুব ভালো লেগেছে।
মনে হচ্ছে 6টা।
হ্যাঁ, মনে হচ্ছে 6টা লাগছে। আর আমাদের স্কুলে যাওয়াটা একটুখানি নিস্তব্ধ টাইপের, হালকা, তো তাও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
সত্যি একটা মর্নিংয়ে school থাকার মজাটাই আলাদা, আর ছোটোবেলার কথা তখন মনে পড়ে যায়, তাই না? খুব ভালোই লাগে।
अच्छा।
করতে আর ইচ্ছা করছে না ভিডিও, তা আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, কেন যা গরম আর কি দেখাবো আপনাদের। এই তো দেখছেন কি অবস্থা, ধর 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 ঘামছি। তো আজকে এই মেয়ের মর্নিংয়ের ছিল স্কুলে, এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ও কীরকম ফিল করলো সেটাও আপনাদের কাছে ও বললো।
তা আমাদেরও ভালো লাগছে, আমাদেরও মানে আমার প্লাস আপনাদের দাদার খুব ভালো লাগছে যে মর্নিংয়েই হয়েছে। তা এটা কয়েকদিনের জন্য হয়েছে এই গরমে, তারপর তো আবার ডেতেই হয়ে যাবে। তো আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা টুকটুক করে অন করুন, তো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। তা আপনারা সঙ্গে সঙ্গে আমার নতুন ভিডিও দেখতে পারবেন। প্লিজ প্লিজ subscribe করুন, subscribe করুন আর লাইক করুন। আর আপনারা সবাই পাশে থাকুন, সাথে থাকুন, আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গরমে প্লাস সবাই ফ্রেন্ডস খুব ভালো থাকুন, সাবধানে থাকুন। যা গরম, ভয়ঙ্কর গরম। আচ্ছা, বাই।